হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। বৌদি কোথায় গেছে ঘুরতে। তো এটা অনেক দিনের ভিডিও, আমি আজকে পোস্ট করছি। কারণটা হচ্ছে একটাই যে আমি সময় পাইনি পোস্ট করার, তাই জন্য পোস্ট করছি। দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি দাসনগর মেলাতে সরস্বতী পুজোর সময়। তো দেখতে পাচ্ছ কি ভিড় হয়েছে একদম ভ্যালেন্টাইন ডেতে। দেখো তোমার দাদা মিঠি সোনাকে নিয়ে, ঐশানীকে নিয়ে আগিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ যে মেলা হয়েছে। ঠাকুরটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করো যে ঠাকুরটা কত সুন্দর হয়েছে। দেখো কত ভিড়, লাইটিং, দেখো দেখতে পাচ্ছ। দেখো দেখো গেটের সামনেটা এত ভিড়, এত ভিড়। দেখো মেলার মধ্যে প্রবেশ করেছি, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। দেখো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা, ওই দেখো প্যান্ডেলটার ওখানটাও লাইন পড়েছে, কত ভিড় হয়েছে দেখো। দেখো চারিদিকটা দেখাচ্ছি, দেখো কত ভিড়, বড় মাঠ কিন্তু এত ভিড় হয়েছে। দেখো আমি এবার প্যান্ডেলের কাছে চলে যাচ্ছি। প্যান্ডেলে দেখো লাইন দিয়েছি, লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে ঠাকুরটা দেখার জন্য। দেখতেই পাচ্ছ কত লোকের ভিড়। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও একটা। দেখো দেখতে পাচ্ছ কত ভিড়। দেখো ভেতরে ঢুকে এসেছি, ভেতরে প্রবেশ করেছি। দেখো ভেতরটা এইরকম সাজিয়েছে, চারিদিকটা দেখতেই পাচ্ছ। দেখো দেখতে পাচ্ছ ভেতরটা কীরকম। তারপর দেখো সিঁড়ি দিয়ে ওপরটা উঠে এবার সিঁড়ি করেছে, নিচেটা নামবে। দেখো এটা হচ্ছে যেখানে ঠাকুরটা আছে। দেখো ঠাকুরটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এত লাইট পড়েছে মানে ঠাকুরটা ভালো বোঝা যাচ্ছে না। ঠাকুরটা দেখো এবার বুঝতে পারবে। এ দেখো ঠাকুরটা একদম মানে মন ছুঁয়ে যাবে, এত সুন্দর ঠাকুরটা দেখতে। দেখতেই পেয়েছো কত সুন্দর সরস্বতী ঠাকুর। তোমরা যদি এই আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখো তো চলে এসো পরের বছর সরস্বতী পুজোতে দাসনগর মেলা, দাসনগরের স্টেশনের কাছেই মাঠেতে মেলাটা হয়।
দেখো চারিদিকটা দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে। এবার ভিড় হয়েছে বলে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে বলছে। দেখো মেলায় ঘুরতে চলে এসেছে। এখানে কত মেলা সাজগোজের দোকানে প্রথমে লাইন দিয়ে দেখছি কি আছে না আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.